হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে যে আমি লঞ্চ ঘাটে আছি, লঞ্চে থেকে ভিডিওটা করছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করলাম লঞ্চ থেকে আর কি। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমি বাবার বাড়ি যাচ্ছি, আর সেই টাইপটাই আমি আজকে শুরু করলাম। তো অনেক রাত হওয়ার কারণে বাকি ভিডিওটা করতে পারিনি, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা আমার ঘুম থেকে উঠতে প্রায় 10:30 মতো বেজে গেছে। অনেকটাই শীতের রৌদ্র, যেটা আসলে অনেকটা ভালো লাগে, কিন্তু সকাল সকাল উঠবো ভেবেও না আমার সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়নি। যেহেতু অনেক রাত্রে আসা হয়েছে, অনেকটাই টায়ার্ড, সারাদিন পরিশ্রম করে আসলে রাত্রেবেলা রওনা দেওয়ার আশা খুব প্যারার মধ্যে আর কি। তো ঘুম থেকে উঠে আমি বিছানাটা তুলে নিচ্ছি, ভালো মতো গুছিয়ে নিচ্ছি। আর বাবার বাড়ি আসলে মনে হয় মেয়েদের একটা অন্যরকম অলসতা কাজ করে, অলসতা মানে বলতে গেলে সম্পূর্ণই অলসতা। তবে আমি চেষ্টা করি যতটা সম্ভব যে অলসতা কাটিয়ে কাজ করার জন্য। যেহেতু আমরা মেয়ের পরের বাড়িতেও করতে পারি, তাহলে বাবার বাড়িতে মায়ের সামান্য একটু হেল্প করার, মানে করতে না পারলে মনটাও কেমন আনচান করে যে মেয়েটা খাবার খেয়ে প্লেটের পানিটা মানে ইয়ে করা হয় না, তারাই আবার সংসারের সমস্ত কাজ শেষ করে সব কিছু করে গুছিয়ে রাখতে হয়। তো তেমনই আমি ভাবলাম যে না, এবার আমি ঘর খাটটা গুছিয়ে নিচ্ছি, আর আমার কিছু মেডিসিনও আছে ওগুলোও খেয়ে নেব। তো অলসতাগুলো বাদ দিয়ে না কাজকর্ম করা ভালো আমি মনে করি, তাতে মায়েরও একটু উপকার হয়। আর আমাদের বাড়িতে না কাজ চলছে, তো কাজ চলার কারণে আসলে আমি চাইনি যে মায়ের উপর সব কিছু ডিপেন্ড করে নিতে, নিজেও কিছু করার ট্রাই করতে চেষ্টা করতেছিলাম যে না নিজেও কিছু করি, সম্পূর্ণ মায়ের উপর চাপিয়ে দিলে হবে না। যেহেতু বাসায় ভাইয়ের বউ আছে, আমার পুস্কো আছে একটা, তারপরে মা, মানে কাজ করে ওরাই বাইরে কাজগুলো করছে, আমি চেষ্টা করছি করে একটু টুকিটাকি কিছু করার। আর আমাদের ঘরে যেহেতু কাজ চলছে, জিনিসপত্র তেমন এখন কিছু করা হচ্ছে না, একদম ঘরটা কমপ্লিট করার পর জিনিসপত্র আবার করা হবে আর কি। মোটামুটি দোতলার কাজটা একটু কমপ্লিট হয়েছে, তবুও নিচে কিচেন ওয়াশরুম আরও কিছু বাকি আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এখানে গ্রামে না হালকা হালকা শীত পড়ছে প্রচণ্ড, তোমাদের এখানে কেমন শীত লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমি ভাবছি সোয়েটার নেবো, আবার ভাবছি যে না সোয়েটার নেবো না, তো মানে একা একা কেমন যেন লাগে না সোয়েটারটা নিতে। তোমরা অবশ্যই জানাবে যে কে কে সোয়েটার পরা শুরু করেছো। আর এখানে আমি মেডিসিনটা খেয়ে নিচ্ছি। আজকে ভাবলাম যে কিছু মানে আসার পথে আর কি কিছু কাপড় চোপড় বোরকা ছিল ওগুলো ধুতে হবে। আর সকাল সকাল আমি চেষ্টা করছি যে কাজগুলো শেষ করতে, যেহেতু আমি অনেকটা সকালে চেয়েছিলাম যে কাজগুলো শুরু করার, কিন্তু আমি এত ঘুমিয়েছি যে অনেকটাই বেলা হয়ে গেছে। আমার মানে বেলা করেই উঠে হয়েছে। আর বাড়িতে আসলে না আমার ক্যামেরা করার মানে ভিডিও করার তার খুব একটা প্যারা করতে হয় না, কারণ আমি বলার আগে আমার ভাইয়ের বউ শুরু করে, ওই আমাকে হেল্প করে। আর সত্যি কথা বলতে আমার এই ভিডিও করা ব্লগিং লাইফটাতে আমার সবচেয়ে বেশি সাপোর্ট করেছে আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের বউ, যাদের কথা আমি না বললেই নয়। ফ্যামিলিতে কতটা সাপোর্ট না পেলে ওরা দুজন আমাকে বড্ড বেশি সাপোর্ট করেছে আমার অস্বস্তিগুলো কাটিয়ে দেওয়ার জন্য। তো চলে এলাম আমার পুকুর ঘাটলাতে। আর তোমরা আমার ভিডিওতে অন্য একটা পুকুর দেখেছিলে, যেটা আসলে রাস্তার সাথে আমাদের বাড়ির কাছে, এটা একটু দূরে মানে বাড়ির ভিতরের সাইডে আর কি। এই পুকুরটা বাসার সাথে আসলে খাল পুকুর সবে আছে, মানে এত সব কিছু বাচ্চা নিয়ে থাকাটা খুব টেনশন, কারণ বাচ্চাদের সবসময় দেখে রাখতে হবে।
এ সর চিকু, এই চিকু।
আর দেখতে পাচ্ছি আমার পুষ্কও চলে এসেছে আমার সাথে, মানে ও তো আসবেই, আমি যেখানে যাবো সেখানেই আছে।
পড়বি রে ফাড়া তুল।
আর অনেক দিন পরে পানি পুকুর সব কিছু দেখে আমার এত ভালো লাগছে বলার মতো না, খুব রিল্যাক্স লাগছে।
হুম।
ঘুম থেকে উঠিয়ে যদি এমন একটা রৌদ্র উজ্জ্বল শীতের সকালটা দেখা যায় না, কি ভালো লাগে বলো তো।
না গো, আমি এগিয়ে একজন ফাড়ি এলাম, এগিয়ে কিনতে আছি কি এর।
আমি পা ডুবিয়েই মানে আনন্দ করছি, আমার এত এত ভালো লাগছে। আর আমার চুলগুলো দেখছো পাগলের মতো হয়ে আছে, মানে আমার অবশ্য চুলের এতটা যত্ন নেওয়া হয় না, মানে আছে কোনো রকম এরকম অবস্থায় থাকি। তবে রৌদ্রটা খুব মিষ্টি লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে।
হুম।
অনেক দিন পরে পুকুরে পা ডুবিয়ে মানে পানিতে খেলা করা।
সাইও।
তো কাপড় চোপড় সব কিছু ধুয়ে চলে এলাম, আর এসে অলরেডি কাপড় শুকানোর জন্য দিচ্ছি। আর বেশি মানে রৌদ্রটা থাকবে না, যেহেতু দুপুরের পর 1:30 দুটোর দিকে রোদের তাপটা অনেকটাই কমে যাবে। আর আমাদের ছাদ থেকে ছাদে রৌদ্রটা সকাল টাইমে থাকে। আমার অবশ্য অনেকটাই দেরি হয়ে গেলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো আমি চেষ্টা করতেছি যে খুব তাড়াতাড়ি, তবে অলসামি লাগছে না যে কিছু করতে, তারপরেও করা উচিত আমি মনে করি। একজনের উপর ডিপেন্ড করে থাকা চাইতে নিজের কাজ টুকিটাকি নিজের করা। আর একটা টেনশন মুক্ত যে রান্না করে প্যারাটা না বাপের বাড়িতে থাকে না, মানে টেনশনও থাকে না যে সকালবেলা ঘুম থেকে উঠে কী রান্না করবো, কী খাবো, কী করবো, সারাদিন ওই প্যারাগুলো থাকে না। নিজের মতো টাইম স্পেন্ডিং করা, নিজের মতো কাজ করা, ওগুলোই থাকে।
শর্ট প্যান্টটা দেওয়া যায়। শর্ট প্যান্ট
তো তাই করবো, আর তোমাদের সাথে বাকিগুলো শেয়ার করবো। আসলে বাইরে প্রচুর শব্দ হচ্ছে, ইট ভাঙার শব্দগুলো। ওই ভিডিওতে আমি যেহেতু ভয়েস ওভারগুলো পরে করি, ওগুলো আর অ্যাডজাস্ট করিনি। তো এতক্ষণ যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও।
পা দেয়, পা দেয় নন।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তোমাদের ভালো লাগলে আসলে ভিডিওগুলো করার উৎসাহটা বেশি পাই।
ওই সিনে আর আগা ধরছে।
যেহেতু আমার ভিডিওটা খুব কমই করা হচ্ছে, বাসায় করা হয় না, তবে চেষ্টা করবো বাড়িতে সব কিছু গ্রামের পরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা, গ্রামের রান্না বান্না থেকে শুরু করে সব কিছু ট্রাই করবো তোমাদের সাথে শেয়ার করার।
আমার অনেক দিন পরে গ্রামে এসে না খুব ভালো লাগছে। মাঝে একবার এসেছিলাম, সেটা হুট করে আমি রাত্রে হুট করে একটা সমস্যার কারণে এসেছিলাম, আবার চলে গেছি। একদিনের যাত্রা বিরতি বলতে।
গলে দিয়ে বেটা কাজ করে দেয় শাসন কেন ভাঙ্গে।
আর এখানে দেখো দুপুরবেলা গোসল করে খেতে বসে গেছি, মানে এত ক্ষুধা লেগেছে। তো আমি যথাসম্ভব ডায়েট করার চেষ্টা করছিলাম, কিন্তু মাঝে মাঝে ওই যে বলে না, মানে ডায়েট করাটা আর হয়ে ওঠে না। মায়ের হাতের এত মজাদার মজাদার খাবার খেলে কি মানে খেতে ইচ্ছা করে। এখানে চিকেন কষা করেছে, তারপরে তেলাপি মাছ, গোটা তেলাপি মাছ ভাজা করেছে, পেঁয়াজ দিয়ে শুকনো করে। এটা না আমার খুব পছন্দের। মারা বোধহয় এমনই, তাই না, যে পছন্দের খাবারগুলো চেষ্টা করে সন্তানকে সবার আগে দেওয়ার জন্য। আর তেমনই। আর আমাদের পুষ্কু এখানে খেলাধুলা করছে, আমি ওর সাথে গল্প করছি, মানে সাথে খাবারও খাচ্ছি, ওকেও একটু একটু মুখে দেওয়াচ্ছি। আর সত্যি বলতে না আমার মনটা অনেকটা ভালো লাগছে। আমার কিছুদিন যাবতে মনটা বড্ড খারাপ ছিল, আর কিছু কারণবশত খুব মুডটা অফ ছিল। তবে বাড়ি এসে সবচেয়ে বড় কথা আমার কলিজার টুকরাকে দেখে মনটা বড্ড ভালো হয়ে গেছে, কারণ ওকে দেখলে মনে হয় আমার সমস্ত কষ্ট সমস্ত কিছুর সমাপ্তি উঠে।
1 মিনিট 2 সেকেন্ড বন্ধ।
খারাপ লাগা মানে আমার মনটা ভালো করার জন্য ওই যথেষ্ট। আল্লাহর কাছে দোয়া করি ও সুস্থ থাকুক, ভালো থাকুক, আর তোমরাও ওর জন্য দোয়া করো যেন ও সুস্থ সুন্দরভাবে বড় হতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।